আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পান পাতার কিছু উপকারিতা সম্পর্কে। শুধু বাতের ব্যথা নয় বা কোষ্ঠকাঠিন্য দূর করাই নয়, পান পাতার রয়েছে আরও অনেক কাজ। খাওয়ার পর মুখ শুদ্ধি হিসেবে পান খাওয়ার অভ্যাস রয়েছে অনেকেরই। আয়ুর্বেদ মতে পানের ভেষজ গুণ অনেক। শুধু খাবার হজম নয়, এই পাতা ডায়াবেটিক্স থেকে বাতের ব্যথা এবং অনেক রোগই নিয়ন্ত্রণ করে। এছাড়া আর কি কি গুণ রয়েছে পান পাতার, চলুন জেনে নেই। এক, কোষ্ঠকাঠিন্য দূর করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর পান পাতা শরীরের পিএইচ এর ভারসাম্য রক্ষা করে, যার ফলে হজম সংক্রান্ত অনেক সমস্যাই নিয়ন্ত্রণে থাকে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে হলে পান পাতা ছেঁচে রস খেলেও উপকার পাবেন। দুই, মুখের স্বাস্থ্য ভালো রাখে। পান পাতায় রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল যৌগ, যা মুখের দুর্গন্ধ দূর করে। বিশেষজ্ঞদের মতে সামান্য পরিমাণ পানের পাতা প্রতিদিন চিবাতে পারলে দাঁত এবং মাড়ির স্বাস্থ্য ভালো থাকে। পান পাতার অ্যান্টিসেপটিক গুণ দাঁতে ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে। তিন, শ্বাসযন্ত্রের জন্য ভালো। সর্দি, কাশি, হাঁপানি, ব্রঙ্কাইটিসের মতো রোগ দূর করতেও সাহায্য করে পান পাতা। আয়ুর্বেদে তাই পানের গুরুত্ব অপরিসীম। শ্বাসযন্ত্র ভালো রাখতে নিয়মিত পান পাতা খাওয়ার অভ্যাস করতে পারলে ভালো। চার, শর্করার ভারসাম্য রক্ষা করে। পান পাতায় রয়েছে অ্যান্টি হাইপারগ্লাইসেমিক যৌগ, যা রক্তে শর্করার ভারসাম্য নিয়ন্ত্রণ করে। টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা সকালে খালি পেটে পান পাতার রস খেয়ে দেখতে পারেন, অনেক উপকার পাবেন। পাঁচ, স্ট্রেস দূর করে। প্রচণ্ড চিন্তায় বিভ্রান্ত লাগছে? এক টুকরো পান পাতা চিবিয়ে দেখুন। পান পাতায় থাকা ফেনোলিক নামক যৌগটি শরীর এবং মনকে শান্ত রাখতে সাহায্য করে। ছয়, নাক থেকে রক্ত পড়া কমায়। অনেক সময় সানস্ট্রোক হওয়ার ফলে নাক দিয়ে রক্ত পড়ে। এটা বন্ধ করতে একটা পান পাতা পাকিয়ে তা নাকের মধ্যে গুঁজে দিন। মাথা পেছনের দিকে হেলিয়ে রাখতে হবে। কিছুক্ষণের মধ্যেই রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আসলে পান পাতা খুব তাড়াতাড়ি রক্ত জমাট বাঁধিয়ে দিতে পারে। সাত, কানের ব্যথা কমাতে সাহায্য করে। পান পাতার আরও একটি বড় বেনিফিট হলো এটা কানের ব্যথা কমাতে সাহায্য করে। কয়েক ফোঁটা পানের রস আর কয়েক ফোঁটা নারকেল তেল একসঙ্গে মিশিয়ে কানের মধ্যে দিলে ব্যথা কমে যাবে। তবে এই ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে নেওয়াই ভালো। আট, অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করতে পারেন পান পাতা। ছোটোখাটো কাটা ছেঁড়ায় পান পাতা বেটে লাগিয়ে দিতে পারেন। এছাড়াও যাদের আর্থ্রাইটিস আছে তাদের ব্যথা কমাতেও সাহায্য করে পান পাতা।
নয়, প্রস্রাব করতে সাহায্য করে। বিশেষত কিডনির রোগ আছে যাদের, তাদের প্রস্রাব করতে কষ্ট হয়। এই কষ্ট কমাতে সাহায্য করে পান পাতা। শরীর থেকে দ্রুত পানি বের করে দেওয়ার ক্ষমতা আছে পান পাতার। দুধের সঙ্গে পান বেটে খেলে এই ব্যাপারে সাহায্য পাবেন। দশ, ত্বকের জন্য ভালো। খুব কম লোকই জানে পানে রয়েছে অ্যান্টিমাইক্রোবিয়াল প্রপার্টি, যা পিম্পল, অ্যাকনি সহজেই সারিয়ে তোলে। এছাড়াও বিভিন্ন স্কিন অ্যালার্জি, ফুসকুড়ি, কালো ছোপ, সানবার্ন সারিয়ে দেয়। এর জন্য কয়েকটা তাজা পান পাতা আর কাঁচা হলুদ বেটে একসঙ্গে লাগাতে হবে এবং একসঙ্গে লাগিয়ে পনেরো থেকে বিশ মিনিট রাখুন, তারপর ধুয়ে ফেলুন, অনেক উপকার পাবেন। এগারো, মাথা ব্যথা কমায়। গরমের কারণে মাথা ব্যথা করলে কপালে কয়েকটা পান পাতা রাখুন। তাছাড়া পান পাতার রস লাগালে তাড়াতাড়ি মাথা ব্যথা কমে যায়। বারো, অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে। শরীরের যে অংশে ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা আছে, যেমন পায়ের আঙুল প্রভৃতি, সেই সব জায়গায় পান পাতার রস লাগান, কয়েকদিনের মধ্যে ইনফেকশন সেরে যাবে। বারো, ক্ষত নিরাময় করে। পান পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল রাসায়নিক, তাই পান পাতা বেটে ক্ষত স্থানে দিলে ক্ষত দ্রুত নিরাময় হয়। পান পাতা ব্যবহার করলে সংক্রমণের ভয় থাকে না। পানের বেদনানাশক গুণ থাকায় ব্যথা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। তেরো, গলা খুসখুস কমাতে সাহায্য করে। গলা খুসখুস করলে পান পাতার পাঁচ মিলি রস নিয়ে এক গ্লাস গরম পানিতে মিশিয়ে আস্তে আস্তে খান, আরাম পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।